আমাদের সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমাদের চ্যালেঞ্জ থাকলো, আপনাকে কোনো শার্শার কোনো নেতা আপনাকে রক্ষা করতে পারবে না, ইভেন আপনার স্যার এসপি সাহেবও আপনাকে রক্ষা করতে পারবেন না। যদি আমরা
যশোরের শার্শায় ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় আটক হওয়া দৈনিক দিনকাল ও দৈনিক লোকসমাজ পত্রিকার উপজেলা প্রতিনিধি মনিরুল ইসলাম মনির মুক্তির দাবিতে মানববন্ধন করেছে স্থানীয় সাংবাদিকরা। রোববার সকাল 11:30টায় শার্শা উপজেলা পরিষদের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে প্রধান বক্তা ছিলেন যশোর থেকে প্রকাশিত দৈনিক লোকসমাজের ভারপ্রাপ্ত সম্পাদক আনোয়ারুল কবির নান্টু। বিশেষ অতিথি ছিলেন যশোর জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শেখ দিনু আহমেদ ও সাধারণ সম্পাদক দেওয়ান মোর্শেদ আলম। এতে অংশ নেন শার্শা, বাগআঁচড়া ও বেনাপোলে কর্মরত সাংবাদিকরা। ব্যানার হাতে তারা সাংবাদিক মনির মুক্তির দাবি জানান এবং ষড়যন্ত্রকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বানসহ শার্শা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিমের অপসারণ দাবি করেন। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিক মনির দীর্ঘদিন ধরে সৎ ও নির্ভীকভাবে সাংবাদিকতা করে আসছেন। তার লেখনী সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থেকেছে। পেশাগতভাবে হয়রানির উদ্দেশ্যেই একটি সাজানো মামলায় তাকে জড়ানো হয়েছে। আর শার্শা থানার ওসি কোনো তদন্ত ছাড়াই সাংবাদিক মনিকে আটক করে জেল হাজতে পাঠিয়েছেন। এমন আচরণে বক্তারা ওসির অপসারণের দাবি তোলেন। মানববন্ধনে বক্তারা আরও বলেন, সাংবাদিক মনির বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার মুক্তি নিশ্চিত করতে হবে। তারা বলেন, একটি সাজানো ঘটনাকে মামলায় রূপ দিয়ে হয়রানিপূর্বক মনিকে কারাগারে পাঠানো হয়েছে। এই ধরনের অন্যায়, মিথ্যা ও ভিত্তিহীন মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
শার্শা থানার ওসি একটা অস্ত্র উদ্ধার করেননি শার্শা থানায় এসে। আপনি একজন সোনা চোরাচালানিকে গ্রেফতার করেননি। মনির বাড়ি যে এলাকায়, সেই এলাকায় সোনা পাচারকারী এবং মাদক পাচারকারীদের বিশাল একটি ঘাঁটি মনি বরাবরই তাদের বিরুদ্ধে সোচ্চার ছিল। লোকসমাজের বহু রিপোর্টে তার প্রমাণ রয়েছে। সে বিভিন্ন জায়গায় বক্তৃতা দিয়ে সুস্পষ্টভাবে সেগুলো তুলে ধরেছে। আপনি ওসি হবার পর তাদের কাউকে একবারের জন্য বাড়িতে যে খোঁজ নেননি, ডেকে আনেননি, তাদের কাছে জিজ্ঞাসা করেননি, প্রকাশ্যে তোমাদের বিরুদ্ধে অভিযোগ এবং খবরের কাগজে অভিযোগগুলো সত্যকে মিথ্যা বলে আপনি যাচাই করেননি, তাকে গ্রেপ্তার করেননি। বুঝতে পারছেন? আমরা কিন্তু খুব ভালো করে বুঝি। বাঘারপাড়ার মতো জায়গা থেকে, বাঘারপাড়ার মতো থানার থেকে শার্শা থানায় আসতে কত লক্ষ টাকা ব্যয় করতে হয়, অতীতের হিসেব আমাদের কাছে আছে। আপনারটাই বের করে আনতে আমাদের সময় লাগবে না। আপনি আমাদেরকে আপনার পিছনে খোঁচাখুচি করতে বাধ্য করেন না। আপনি ওই বাদী পক্ষকে ডাকেন, তাদের কাছ থেকে সত্যটা যাচাই করেন। পুলিশ কর্মকর্তা হিসেবে কোনো কোনো নেতার পকেটের কর্মী হিসেবে না, কোনো নেতাই আপনাকে ঠেকাতে পারবে না। আমি চ্যালেঞ্জ আপনার সঙ্গে, আমাদের সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমাদের চ্যালেঞ্জ থাকলো, আপনাকে কোনো সরকার, কোনো নেতা আপনাকে রক্ষা করতে পারবে না। ইভেন আপনার স্যার এসপি সাহেবও আপনাকে রক্ষা করতে পারবেন না, যদি আমরা ঐক্যবদ্ধভাবে আপনার বিরুদ্ধে নেমে পড়ি। আমি আবার হুঁশিয়ার করে দিতে চাই, নামতে বাধ্য করবেন না।
এর আগে গত ২৪ সেপ্টেম্বর এক স্কুল ছাত্রকে নির্যাতনের অভিযোগ তুলে মনির বিরুদ্ধে তার পরিবারকে দিয়ে একটি কুচক্রী মহল মিথ্যা মামলা করেছেন বলে দাবি করা হয়। পরে পুলিশ কোনো তদন্ত ছাড়াই তাকে জেল হাজতে পাঠিয়েছে বলেও অভিযোগ তোলেন স্থানীয় সাংবাদিকরা।
সবকটা পত্রিকায় তার বিরুদ্ধে নিউজ হয়েছে। দুঃখজনক, এটি দুঃখজনক। আমি তাকে কথা বলেছি ফোনে, যে লজ্জাজনক ঘটনা। আমি তাকে বলেছি, মিলন এটা কি হচ্ছে আমি কিছু জানি না। এটা নজরুল কাজ করছে, নজরুল এই আমাদের ঝিকরগাছার ওই যে ইসলামপুরে বাড়ি, ওর অফিসের সবকিছু দেখাশোনা করে, ওর পত্রিকা দেখাশোনা করে। তাই একটা পত্রিকা প্রতিনিধি ইনকিলাবের অন্যান্য সে জানে না তার স্টাফ এই নিউজ পাঠাচ্ছে, সে তো মানা করতে পারতো, কিন্তু সে স্পষ্ট বলেছে আমি কিছু জানি না, আমার কাছে বলেছে। এটা মিথ্যে মিথ্যে কথা বলাও যায় না। একজন সাংবাদিক, পরিচিত সাংবাদিক, বলিষ্ঠ সাংবাদিক এবং সে একটা মানে স্পষ্টবাদী সৎ সাংবাদিক, তার বিরুদ্ধে একটা মিথ্যে মামলা ওসি কিভাবে করে তাকে মামলা করার আগেই তাকে আটক করলেন। আমি এই ওসির অপসারণ দাবি করছি, খুব দ্রুত যাতে ওসিকে অপসারণ করা হয়।